উৎপাদন খরচ হচ্ছে পনেরো টাকা এখন বেচতেছি দু টাকা আড়াই টাকা তিন টাকা এসব ধরেন সব ফেল দিচ্ছি কেটি কেটি এই কপি চাষ করি অনেক ক্ষতিগ্রস্ত হয়ে গেছি এই চাষ আর করব না এই যে কপি করেছি আমরা এই যে পর্যাপ্ত পরিমাণ খরচ তাই এই খরচ করার পরেও তিন বিঘে জমি কেটি ফেল দিছি আর কোনো রকম বাদ বাকি কিছু কিছু মোটামুটি ওই বাজারে দিচ্ছি আড়াই টাকা দুই টাকা কেজি পাইছি এই নিয়ে খরচ হয়নি বলে তিন কপি ফুলকপি খেতে আসলাম এখানে কৃষকের সাথে আমরা কথা বলে যেটা জানতে পারলাম উনি তিন বিঘা জমিতে ফুলকপি লাগিয়েছেন কিন্তু ওনার উৎপাদন খরচ উনি বলছে যে চোদ্দ থেকে পনেরো টাকা পার পিস খরচ হয়েছে এটা এখন বিক্রি হচ্ছে পার পিস দুই থেকে তিন টাকা এক বিঘা জমিতে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা খরচ এইবার কপি থাকবে ওখানে আপনার পাঁচ হাজার পিস এসব কপি সব লস এসব ধরেন সব ফেল দিচ্ছে কেটি কেটি অলরেডি কৃষকের মাথায় হাত যে এই তিন বিঘে ফুলকপি চাষ করে তার অনেক টাকা এখানে অলরেডি ইনভেস্ট করা হয়ে গেছে কিন্তু উনি ওনার খরচের টাকা তো দূরের কথা উনি টোটালি এবার অনেক টাকা ক্ষতিগ্রস্ত হচ্ছেন আমরা খুবই কঠিন অবস্থায় আছি তো আপনার এটা আনুমানিক উৎপাদন খরচ কেমন পড়ছে আনুমানিক উৎপাদন খরচ বছরে এক একটা চারা এনেছে প্রথম কিনেছিলাম আড়াই টাকা তারপর দুই টাকা ফুলকপির চারা লাগে পাঁচ হাজার আর জোন খরচ তো পর্যাপ্ত পরিমাণে সার কীটনাশক এটা তো জনগণের বলা লাগবে না এটা তো আপনারা সবাই জানেন কি পরিমাণ খাটনি কি পরিমাণ আছে এর পিছনে শ্রম দিতে হয় এই কপিটা উৎপাদন খরচ হচ্ছে পনেরো টাকা এখন বেচতেছি দু টাকা কৃষকের মাথায় হাত এখন কি করব এখন করিয়ে ফেলেছি আল্লাহ যেটা সহায় সেইটাই আমার খেতে সব লস সব লস খেতে এসব কপি সব লস এসব ধরেন সব ফেল দিচ্ছি এটা আমরা যেটা বুঝছি চতুর্দিকে ঘুরে এবার পর্যাপ্ত পরিমাণ ফুলকপির চাষ হয়েছে একই সাথে এবং সাথে প্রচুর পরিমাণ ফলন হয়েছে আলহামদুলিল্লাহ যে কারণে হঠাৎ করে বাজার দরটা পড়ে গেছে যে কারণে কৃষকরা এখন অনেকটা অসহায় অবস্থায় ফুলকপি তুলছেও না এই অবস্থায় দেখেন এই ফুলকপিটার ফুল হয়ে গেছে এটা আর খাওয়ার উপযোগী নয় এভাবে এই কৃষক প্রায় তিন বিঘি জমির কপি উনি তোলে